আসসালামু আলাইকুম, আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ডেলিভারি একটি রিভিউ নিয়ে আসছি। আজকে একসাথে এক পিক আপ মাল ডেলিভারি হবে এবং সাথে কিছু প্লাস ডোর যাবে। মাস্টার বেডের জন্য মূলত প্লাস ডোরগুলো আমরা আজকে দেবো। ভিডিও শেষের দিকে আমরা প্লাস্টারগুলো, মাস্টার বেডের যে ডোরগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। মেহগনি কাঠের এই চৌকাঠগুলো ছয়ের আমরা তৈরি করে থাকি। দুই পাশে রান্দা করলে যতটুকু কমা কমবে, যেটা ফিনিশিংয়ের পর দুই পয়েন্ট পঁচিশ পাঁচ পয়েন্ট পঁচাত্তর পাবেন, যেটা সারা বাংলাদেশে স্ট্যান্ডার্ড সাইজে বিক্রি করা হয়। যেহেতু আমরা কাস্টমারদের কাছে অথেন্টিক গ্যারান্টি সহকারে বিশ থেকে পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, সেহেতু নিঃসন্দেহে কাস্টমাররা আমাদের কাছ থেকে এই ধরনের চৌকাঠগুলো নিয়ে যেতে পারবেন। এই চৌকাঠগুলো আমরা সিজনিং এবং কেমিক্যাল করে থাকি। কেমিক্যাল এবং সিজনিং সম্পর্কে যদি কেউ ধারণা না থাকে সংক্ষিপ্তভাবে একটু জানিয়ে রাখি। চার ধরনের কেমিক্যাল ব্যবহার করে কাঠের অসারযুক্ত কাঠগুলোকে গুণমুক্ত করা হয়, যেটা বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত লংজিভিটি থাকে। আর সিজনিং হচ্ছিল কাঠের যে ময়েশ্চার থাকে, মানে কাঠটা যে ভিজা থাকে, কাঁচা থাকে, সে কাটার কাঁচা জিনিসটা আমরা যে মেশিনের মাধ্যমে বিমোচন করি, মানে ময়েশ্চারটা কমিয়ে নিয়ে আসি, সেটাকে মূলত সংক্ষিপ্তভাবে সিজনিং বলা হয় থাকে। সিজনিং আবার দুইটা ক্যাটাগরিতে হয়, সেটা আরেকটি ভিডিওতে কখনো বলবো। তো সিজনিংয়ের বিষয়টা নিয়ে একটু আর একটু ধারণা দিই। সেটা হচ্ছে আমরা যে সিজন করে থাকি এটা ময়েশ্চার দশ থেকে পনেরো পার্সেন্টে থাকে। এই ময়েশ্চারযুক্ত কাঠগুলো নিঃসন্দেহে আমাদের দেশে আর্দ্রতার সাথে সাদৃশ্য রেখে ব্যবহার করার যোগ্য একটি কাঠ, যার জন্যে আমরা কাস্টমারদের কাছে আমাদের অথেন্টিক গ্যারান্টি সহকারে আমাদের পণ্যগুলো বিক্রি করে থাকি। আমাদের মেহগনি কাঠের চৌকাঠগুলো দুইটা সেকশনে আমাদের কাছে পাবেন। একটা ক্যাটাগরি হচ্ছে ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে বি ক্যাটাগরি, এবং এ ক্যাটাগরির দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আজকে ভিডিওর মাধ্যমে যেই চৌকাঠগুলো ডেলিভারি যাচ্ছে এগুলো পঁয়ত্রিশশো টাকা দামের এ ক্যাটাগরি সেকশনের চৌকাঠ, যেটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট স্ট্যান্ডার্ড সাইজের চৌকাঠটা তৈরি করা হয়েছে। আজকের এই চৌকাঠগুলো একটু পরেই পিক আপের মাধ্যমে আমরা সাইড ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করেছিলাম আজকের আমাদের এই চৌকাঠকৃত রেডি করা চৌকাঠগুলো, যারা আপনাদের বাসার জন্য মেইন ডোর এবং মাস্টার বেড এবং কিচেন স্পেসে এবং ব্যালকনিতে এই ধরনের চৌকাঠ ব্যবহার করতে আগ্রহী, তারা এখন এই ডিসক্রিপশন থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া, ঢাকা, মেট্রো রেলের কুটি দুইশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। আপনারা এখানে আসলে অথবা যখন রওনা দিবেন তখন আমাদের যে স্ক্যানে থাকা নাম্বার এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি কল করে আমাদের কাছ থেকে শোরুমে এসে অর্ডার করে ভিজিট করে আমাদের কারখানাগুলো দেখে কাজের মানগুলো দেখে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। এই মুহূর্তে যে ডিসপ্লেতে পাল্লাটা দেখা হয়েছে এটা তেত্রিশ বা একাশি ইঞ্চির খুবই সুন্দর একটি সিম্পল ডিজাইনের ভিতরে প্লাস ডোর। এই ডোরটি আমরা বিক্রি করি চার হাজার পাঁচশো টাকা করে। আপনারা যারা আপনাদের বাসার জন্য মাস্টার বেডে এই ধরনের সিম্পল ডিজাইনের ভিতরে কম খরচের ভিতরে বেস্ট কোয়ালিটি মানের চৌকাঠ এবং পাল্লা ব্যবহার করতে চাচ্ছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই পাল্লাগুলোর তিনটি ডিজাইনে এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। তাদের এই ধরনের সিম্পল ডিজাইনের ভিতরে চৌকাঠ এবং পাল্লা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আমরা পাল্লাগুলো বিক্রি করি চার হাজার পাঁচশো টাকা করে, চৌকাঠগুলো ছাব্বিশশো টাকা দামেরও আছে এবং পঁয়ত্রিশশো টাকা দামেরও আছে। সেটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইনের দরজাগুলো নিতে পারবেন। আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে একটু ধারণা দিই। আমাদের যে কোনো পণ্যের একটা মোট বিলে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নেই, বাকি টাকাটা দিয়ে আপনারা যেদিন মাল ডেলিভারি যাবে সেদিন আমাদের কাছে পে করে নিয়ে যেতে পারবেন একসাথে।